ব্রাহ্মণবাড়িয়ায় আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
CTV seventy one, সত্যের পথে অবিচল।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মহাপরিচালকের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়ায় আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে জেলা কমান্ড্যান্ট এর কার্যালয়ে এ ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আয়োজনে জেলায় তিনশো চার জন ভাতাভোগী আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে এ ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এতে ছিল এক কেজি পোলাও চাল, চারশো গ্রাম সেমাই, দুশো গ্রাম গুঁড়া দুধ, হাফ কেজি সুজি, এক প্যাকেট নুডলস ও দুশো গ্রাম ঘি। বিতরণকালে উপস্থিত ছিলেন সার্কেল অ্যাডজুটেন্ট মোহাম্মদ তৌহিদ মিয়া, সদর উপজেলার প্রশিক্ষক শৈলেন দেবনাথ। এ সময় বক্তব্য রাখেন জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি বলেন, দেশের বিভিন্ন ক্রান্তিকালে আনসার সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ও পাশাপাশি মানব কল্যাণে কাজ করেন। এই মানব কল্যাণের অংশ হিসেবেই আজ এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। আমাদের এমন কল্যাণমূলক কাজ আগামীতেও অব্যাহত থাকবে। আয়েশা আক্তার, সিটিভি একাত্তর, ব্রাহ্মণবাড়িয়া।